কর্মচারী আছেন, তারা বিভিন্ন সংগঠনের কাছে বলেছেন যে আমরা সবাই একটি প্ল্যাটফর্মে আমরা মানববন্ধন করতে চাই। আমরা তাদেরকে সম্পূর্ণ সংহতি প্রকাশ করেছি এবং আজকে এখানে অংশগ্রহণ করেছি। আমাদের দাবি হচ্ছে স্বীকৃতিপ্রাপ্ত সকল সচল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং যথাযথ কার্যকর বাস্তবায়ন ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই আমাদের আজকের যে পরিস্থিতি, আমরা গত সেপ্টেম্বরের 28 তারিখ অনশন কর্মসূচি করেছিলাম, সেইখানে শিক্ষা উপদেষ্টা মহোদয় সচিব মহোদয়ের সাথে আমাদের একটা মিটিংয়ের আয়োজন করে দিয়েছিলেন এবং এই মিটিংয়ের মাধ্যমে আমাদের অনশন কর্মসূচি সমাপ্তি হয়েছিল। সেখানে সচিব স্যার বলেছিলেন যে আমাদের স্বীকৃতিপ্রাপ্ত সবগুলো প্রতিষ্ঠান এমপিও করে দেওয়ার, দ্রুতগতিতে এমপিও করে দেওয়ার ব্যবস্থা দিবেন এবং আরো বলেছিলেন আমাদের এই যে নির্বাচন আসতেছে, এই জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে আমাদের এমপিও ভুক্তির ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না বিধায় আজকে আবার আমরা রাজপথে আসতে বাধ্য হয়েছি এবং এখানে মানববন্ধনে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের দাবি দ্রুত গতিতে সকল সচল নন এমপিও স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান এমপিও মুক্ত করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আমাদেরকে এমপিওভুক্ত করতে হবে, আর না হয় আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোরতর আন্দোলন করতে বাধ্য হব। আর এর দায় আমাদের এমপিও কোনো সংগঠনই গ্রহণ করবে না, এর দায় সরকারকেই নিতে হবে। এই জন্য এই কথা বলেই আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আমাদের আজকের মানববন্ধনের সংহতি প্রকাশ করার জন্য এসেছেন বাংলাদেশ নন এমপিও শিক্ষা পরিষদের সম্মানিত চেয়ারপারসন অধ্যক্ষ জনাব মোহাম্মদ জমিরুদ্দিন চৌধুরী স্যার। স্যারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের অনুষ্ঠান, আজকের মানববন্ধন অনুষ্ঠানের সংহতি প্রকাশ করার জন্য। এবং আজকের মানববন্ধন অনুষ্ঠানের সংহতি প্রকাশ করার জন্য গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ নন এমপিও শিক্ষা পরিষদের সম্মানিত মেম্বার সেক্রেটারি জনাব মামুন সিরাজুল কাদের স্যারকে। এবং আজকের নন এমপিও শিক্ষা পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম কানন স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে।